হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Indian coin hunter Bangla channel. আমি নাজির হোসেন। আপনাদের সামনে বেশ কিছু কয়েনের আপডেট দেব নতুন। যারা যারা পাঁচ টাকার কয়েনে পাঁচ হাজার টাকা ভ্যালু, কুড়ি হাজার ভ্যালু, পঁচিশ হাজার ভ্যালুর ব্যাপারটা বুঝতে পারেননি, কোন কয়েনটাতে ভ্যালু, মস্কো মিন্টের সাধারণ কয়েন অনেক মানুষ নিয়ে চলে আসছেন বা ফোন করছেন, তাদেরকে আরও ভালো করে আজকে বুঝিয়ে দেব যে মস্কো মিন্টের কোন কয়েনটার ভ্যালু আছে, যে ভ্যালুটা বলেছি কোন কয়েনটার ভ্যালুটা বলেছি সেটা বলে দেব। আর আজকে থাকছে আইএলওর ফ্যাট লায়নটা চিনবেন কি করে, বা ফিফটির ফ্যাট লায়নটা চিনবেন কি করে। আরেকটি থাকবে জর্জ সিক্সের এক টাকার মধ্যে যে কিছু ভ্যারাইটি আছে, আজকে সম্পূর্ণ আপডেট দেব আপনাদের কাছে। ভিডিওটি মন দিয়ে দেখতে থাকুন, পুরোটা ভালো করে দেখবেন, ভালো করে শুনবেন, কোনো কিছু স্কিপ করবেন না, নাহলে কিন্তু আপনারা পুরো ব্যাপারটা বুঝতে পারবেন না। অনেক দাদাভাই, অনেক বন্ধুর এই জিনিসটা কিন্তু প্রচুর ভুল হচ্ছে। আজকে খুব ভালো করে দেখিয়ে দেবো আপনাদেরকে, যাতে সেই ভুলটা আপনাদের না হয়। খুব ভালো করে দেখুন বন্ধুরা। শুরু করছি সেই কয়েনগুলোকে নিয়ে, চলুন দেখা যাক। প্রথমেই বুঝিয়ে দিই আপনাদেরকে মস্কো মিন্টের কোন কয়েনটার ভালো দাম আছে। দেখছেন বন্ধুরা, আমার সামনে দুটো মস্কো মিন্টের কয়েন আছে, একটি উনিশশো নিরানব্বই আর একটি দু হাজার সাল। এবার অনেক বন্ধু বা অনেক দাদাভাইয়ের মনে প্রশ্ন, মস্কো মিন্টটা চিনবে চিনব কী করে? প্রথমত বলছি, মস্কো মিন্টের কয়েন ভারতবর্ষে উনিশ পাঁচ টাকার মধ্যে উনিশশো নিরানব্বই এবং দু হাজার সালে ছাপা হয়েছে। এই যে সালের নিচে দেখছেন বন্ধুরা একটি সার্কেল রয়েছে, সার্কেলটা খুব ভালো করে লেন্স দিয়ে দেখলে বুঝতে পারবেন এম এম ডি লেখা আছে, মানে ওটা মস্কোতে তৈরি মস্কো মিন্টের চিহ্ন। এবার যে কথাটা বলেছিলাম যে মস্কো মিন্টের রিডেড এজ কয়েন পাঁচ হাজার টাকা পর্যন্ত দাম আছে, চার থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত দাম আছে। তিনটে পার্টেই বিভক্ত, যেমন বুঝিয়েছিলাম এই যে এজটা তিনটে পার্টেই বিভক্ত, এই যে ফার্স্ট, সেকেন্ড, থার্ড। এইটা কিন্তু বন্ধুরা সিকিউরিটি এজ, সেই ভিডিওটাতেও বলেছিলাম। এই সিকিউরিটি এজটা কিন্তু বন্ধুরা ওই দামে বিক্রি হয় না। সিকিউরিটি এজ মস্কো মিন্টের কয়েন কোনো রকম এক্সট্রা দাম পাওয়া যায় না। কোন এজটা বিক্রি হয় দাদারা দেখিয়ে দিই বন্ধুরা। এই যে পাশে থাকা এই এজটা, এইটাকে বলে বন্ধুরা রিডেড এজ। সম্পূর্ণ একটা পাটের উপর তৈরি, সম্পূর্ণ একটা পাটেতে তৈরি এবং কমপ্লিট রিডেড এজ। এটা কমপ্লিট, কোনো জায়গায় কোনো জায়গা ছাড় নেই, কোনো জায়গায় কোনো ফুটি নেই, বা কোনো জায়গায় একটু সিকিউরিটি এজের একটুও লেস মাত্র নেই, সেইটাকে বলে কমপ্লিট রিডেড এজ। এই কয়েনটি যদি মস্কো মিন্টে আপনারা এই রিডেড এজ কয়েন পেয়ে থাকেন, তাহলে বন্ধুরা চার থেকে পাঁচ হাজার টাকা মূল্য, ঠিকই শুনেছেন, ভুল কিছু বলিনি। আর দ্বিতীয়ত এই কয়েনটি six o'clock variety. Six o'clock variety কাকে বলে? আমার এই আঙুলের দিকে রূপাই লেখাটা নিচ্ছি, এই আঙুলের দিকে যদি কয়েনটা আমি ঘোরাই এইভাবে, অশোক স্তম্ভর মাথাটাও আমার এই আঙুলের দিকে, কিন্তু কিছু কিছু কয়েনের হয় এইভাবে ঘুরিয়ে দিলে অশোক স্তম্ভর মাথা নিচের দিকে নেমে আসে, এটিকে বলে সিক্স ও ক্লক ভ্যারাইটি। তাহলে হলো বন্ধুরা পঁচিশ হাজার টাকার কয়েন কোনটা? মস্কো মিন্টে reeded edge with six o'clock variety. তাহলে হয়ে গেল বন্ধুরা কুড়ি থেকে পঁচিশ হাজার ভ্যারাইটি। খুব ভালো করে জেনে নিন বন্ধুরা, ভুল করবেন না, অযথা নিজে বিভ্রান্ত হবেন না এবং অপরকে বিভ্রান্ত কিন্তু করবেন না। যে জিনিসটি কালেকশান করা হয়, বেশি দামে করা হয়, খুব ভালো করে দেখে নিন বন্ধুরা, এটিকে বলে রিডেড এজ। এই রিডেড এজ কয়েন অন্য কোনো মিন্টে কিন্তু বন্ধুরা আমি নেব না, অন্য কোনো মিন্টে নেব না, শুধুমাত্র মস্কো মিন্টের কয়েনেই কিন্তু রিডেড এজ ওই দামে কিনবো, নচেত কিন্তু অন্য কোনো কয়েন কিনবো না বা কালেকশান করবো না। দ্বিতীয় কথায় আসি, আইএলওর ফ্যাট লায়ন। এবার অনেক দাদাভাই বন্ধুরা অনেক কয়েন নিয়ে আসছেন, আইএলওর কয়েন নিয়ে আসছেন, বলছেন যে আইএলওর কয়েন অনেক দাম, এটা নাকি ফ্যাট লায়ন আছে। না বন্ধুরা, এটি সম্পূর্ণ কমন লায়ন, এর এক্সট্রা কিচ্ছু ভ্যালু নেই নিউমিসম্যাটিক লাইনে। এই কয়েনটার কোনো এক্সট্রা ভ্যালু নেই এই লায়নটার। I ILO fat lion হয় একমাত্র বম্বে মিন্টে, নয়ডা মিন্টে হয় না। তো ফ্যাট লায়নটা কীভাবে চিনবেন বন্ধুরা, দেখিয়ে দিই আপনাদেরকে। এই আমার কাছে একটা ইউনাইটেড নেশনের পঞ্চাশ বছর অ্যানিভার্সারিতে বের হওয়া কয়েন আছে, এটাতে ফ্যাট লায়ন আছে, কিন্তু বন্ধুরা এর ফ্যাট লায়নের খুব একটা ভালো দাম হয় না। এই দেখুন বন্ধুরা, ফ্যাট লায়ন কাকে বলে। দুটো লায়নকে পাশাপাশি রাখলে আপনারা সম্পূর্ণ স্পষ্টভাবে বুঝতে পারছেন। এইটা হলো বন্ধুরা ফ্যাট লায়ন, এইটা হলো নর্মাল লায়ন। এইটা যদি আইএলও কয়েনে যদি এই হেডটা থাকে, তবে কিন্তু বন্ধুরা যে দামটা অন্যান্য ইউটিউবাররা বলেছে সেই রকমই দাম হয়। পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু করে আর বিইউ কন্ডিশানে এক থেকে দেড় লক্ষ টাকা পর্যন্ত কালেক্টররা চয়েস করলে দিতে পারে আপনাদেরকে। তো বন্ধুরা এই কয়েনটিতে যদি যদি এরকম দাম হয়, এই কয়েনটিরও কিন্তু বন্ধুরা এক থেকে দেড়শো টাকা পর্যন্ত মূল্য পাওয়া যায়। কিন্তু আরেকটি মজাদার বিষয় হয়ে যাচ্ছে রিডেড এজ। যদি এই রকম reeded edge fifty with security edge না হয়ে এই রিডেড এজটা যদি হয় ফিফটিতে, তার সাথে যদি হয় ফ্যাট লায়নটা, তাহলে কিন্তু বন্ধুরা সেই কয়েনটি হয়ে যাবে হাজার টাকা পিসের কয়েন। আবার যদি বন্ধুরা এই আইএলওর কয়েনে আপনারা ফ্যাট লায়ন পেয়ে গেলেন, খুবই ভালো দামি জিনিস পেয়ে গেছেন, কিন্তু I L O fat lion with reeded edge, তাহলে কিন্তু বন্ধুরা কথাটা অন্য জায়গায় গিয়ে দাঁড়াবে।
কথাটা অন্য জায়গায় গিয়ে দাঁড়াবে। প্রায় যে কোনো কালেক্টর আপনাদের কাছ থেকে যে কোনো মূল্যে নিতে পারে, সেটা আর মূল্যায়ন আমার দ্বারা করা সম্ভব হবে না। আইএলও ফ্যাট লায়ন, এই দেখিয়ে দিই বন্ধুরা, I L O coin with fat lion with reeded edge, মাত্রাটা কিন্তু অন্য জায়গায় গিয়ে দাঁড়াবে। আরেকটি কয়েনের আপডেট দেবো বন্ধুরা। অনেক বন্ধুর রিকোয়েস্ট ছিল, এক দাদাভাই বন্ধুর রিকোয়েস্ট ছিল যে উনিশশো সাতচল্লিশ সাল হোক ছেচল্লিশ সাল হোক, এক টাকা পঞ্চাশ পয়সা পঁচিশ পয়সার মধ্যে কী কী ভ্যারাইটি হয় সেগুলো একটু জানাতে তাকে। এবার বলছি বন্ধুরা, এর আগেও একটি উনিশশো সাতচল্লিশের কয়েন নিয়ে ভিডিও করেছিলাম, সেটি পঞ্চাশ পয়সার উপরে ছিল। প্রথমত দেখতে পাচ্ছেন এখানে মিন্ট মার্ক আছে, দ্বিতীয়ত এটাতেও আছে কিন্তু এটা অস্পষ্ট, কিন্তু এটাতে নেই। এই কয়েনটি হচ্ছে বন্ধুরা লাহোর মিন্ট, আর এই দুটো কয়েন হচ্ছে বম্বে মিন্ট। কিভাবে চিনবেন আরও দু তিনটে ভ্যারাইটির কথা বলি, তিনটে ভ্যারাইটি আছে এছাড়াও। প্রথমত এই যে আরেকটি ভিডিওতে দেখেছিলাম এই মিন্ট মার্কের জায়গায় যেমন ডায়মন্ড শেপে মিন্ট মার্ক রয়েছে, সেইটি কিন্তু বন্ধুরা যদি কেউ না দেখে থাকেন আরেকবার দেখে নেবেন, সেটি কিন্তু ছিল বন্ধুরা চৌকো মিন্ট মার্ক, পুরো বক্স শেপে একটি মিন্ট মার্ক ছিল। ওই কয়েনটা হলে কিন্তু বন্ধুরা বেশ কিছু দাম পাওয়া যায়। আর একটি ভ্যারাইটি বলি বন্ধুরা, উনিশশো সাতচল্লিশ সালের এক টাকার মধ্যেই ওই ভ্যারাইটিটা আসে। এইখানটাতে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই জায়গাটাতে একটা আলিফ লেখা রয়েছে, আরবিতে আলিফ। অনেক সময় অনেক কয়েনের মধ্যে এই আলিফটা পাওয়া যায় না, সেটা ঘষে গিয়ে উঠে গেলে হবে না বন্ধুরা, পরিষ্কার কয়েন থাকতে হবে। এই আলিফ লেখাটা যদি না হয়ে থাকে সেই কয়েনটির দাম পাবেন পাঁচশো থেকে হাজার টাকার মধ্যে। আবার একটি ভ্যারাইটির কথা বলি, এবার উল্টো দিকে চলে যাই, যে কোনো কয়েনে হতে পারে, চার আনা আট আনা এক টাকা যে কোনো কয়েনে হতে পারে। এই যে জর্জ ফাইভ কিং লেখা রয়েছে আর রাজার ক্রাউনের যেই টিপটা রয়েছে এর মাথায় কিন্তু একটু সামান্য হলেও গ্যাপ আছে। যদি কোনো কয়েনে এই ক্রাউনের এই স্টিকটা এনেতে ঠেকে থাকে তাহলে বন্ধুরা সেটিও হয়ে যাবে একটি রেয়ার কয়েন। সেটিতেও কিন্তু বন্ধুরা বেশ কিছু মূল্য পাওয়া যায়, যেমন হাজার টাকা থেকে দু হাজার টাকা পর্যন্ত কিন্তু মূল্য পাওয়া যায়। আরেকটি কয়েন হয় বন্ধুরা, এই যে লেখাটিকে দেখতে পাচ্ছেন, প্রত্যেকটি লেখার সাইজ শেপ প্রায় একই রকম, প্রত্যেকটি কয়েনের লেখার সাইজ শেপ একই রকম, কিন্তু কিছু কিছু কয়েনে খুব বড় বড় শেপে লেখা হয়, এই ইটা এই পর্যন্ত চলে আসবে, মানে খুব বড় বড় করে লেখা হয়। সেই কয়েনটা বন্ধুরা কিন্তু খুব রেয়ার কয়েনের মধ্যে পড়ে, পাঁচ থেকে সাত হাজার টাকা পর্যন্ত বিক্রি হয়। ইউএনসি কন্ডিশন হলে বন্ধুরা দাম আরও একটু বেড়ে যাবে। তো ধন্যবাদ বন্ধুরা, আজকে আশা করি আপনাদেরকে পুরো ব্যাপারটা ক্লিয়ার করাতে পারলাম।
আইএলওর ফ্যাট লায়ন কোনটা বা আপনার পাঁচ টাকার কোন কয়েনটা অত টাকা দাম, মস্কো মিন্টের কোন কয়েনটা বেশি দামে বিক্রি হবে এবং জর্জ সিক্সের এই ভ্যারাইটিগুলো আপনাদেরকে হয়তো বোঝাতে পেরেছি। আর যে দাদাভাই বন্ধুরা বুঝতে পারবেন না, আমাকে ফোন করুন, আমার ফোন নাম্বার দেওয়া থাকে, ফোন নাম্বার এক্সট্রা আলাদা করে চাইতে হবে না, ফোন নাম্বার আমার দেওয়া থাকে। এই ফোন নাম্বার দিলেই, ফোন নাম্বারে ফোন করলে আমি যখনই ফ্রি থাকি আমি কিন্তু রিসিভ করি। আর যারা হোয়াটসঅ্যাপে আমাদেরকে মেসেজ করছেন তারা একটু ধৈর্য ধরবেন, কারণ রাত নটার আগে কিন্তু বন্ধুরা আপনাদেরকে রিপ্লাই দিতে পারবো না সারাদিন ব্যস্ত থাকার জন্য। আর আপনারা যারা আমাদের আমার কাছে ডাইরেক্ট ভিজিট করতে চান তারা Howrah Bardhaman main line local ধরবেন গাড়ি, বর্ধমান থেকে হোক অথবা হাওড়া থেকে হোক। আর যারা শিয়ালদার দিক থেকে আসছেন তারা দশটা পনেরোর শিয়ালদা লোকালে আসতে পারবেন। যাদেরকে যারা হাওড়া থেকে আসছেন বা শিয়ালদা থেকে আসছেন তারা ব্যান্ডেলের পর চার নম্বর স্টেশনে নামবেন। চার নম্বর স্টেশনের নাম হচ্ছে খন্যান। প্রথমে আদিসপ্তগ্রাম, মগরা, তালান্ডু পার হয়ে চার নম্বরে খন্যানে নেমে আমাকে ফোন করতে পারেন। আর যে সকল দাদা ভাইরা বর্ধমানের দিক থেকে আসছেন তারা পান্ডুয়ার পরের স্টপেজ খন্যানে নেমে যাবেন। আপনারাও কিন্তু মেন লাইন লোকাল ধরবেন, কড লাইন লোকাল ধরবেন না। এই পান্ডুয়া স্টেশনের পরে খন্যান স্টেশনে নেমে গিয়ে ফোন করতে পারেন, অথবা টোটো ধরে খন্যান চৌমাথায় এসে একবার ফোন করলেই হবে, বাকিটা আর কাউকে কিছু বলে দিতে হবে না। ধন্যবাদ বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত করলাম। আর আপনারা যারা নতুন আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, নতুন নতুন তথ্য সবথেকে আগে আমরাই আপডেট দিই। ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন।